মাথাভাঙা দু নম্বর ব্লকে বিজেপি বিধায়ক সুশীল বর্মনকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের এবং বিজেপি বিধায়কের গাড়ি ভাঙচুরের অভিযোগ। এদিন তৃণমূল কর্মীরা একুশে জুলাই যাওয়ার উদ্দেশ্যে জমায়েত হন। নেতারা কর্মীদের ট্রেনে উঠিয়ে দিয়ে ফিরে আসছিলেন না, সেই সময় স্টেশন এলাকায় সুশীল বর্মনকে দেখতে পেয়ে বিক্ষোভ দেখায় থাকে। এমনকি সুশীল বর্মনের নিরাপত্তা রক্ষীদের সাথে ধস্তাধস্তি হয় তৃণমূল কর্মীদের। আর সেই সময় বিধায়কের গাড়ির পেছনের কাচ ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। যদিও তৃণমূলের দাবি, সাধারণ মানুষ এলাকার উন্নয়ন হয়নি বলে প্রশ্ন তুলেছেন।
কি আর আতঙ্ক, ওরা ছাব্বিশে হারার আতঙ্কে। আমি টিকিট কাটতে গেছি, যেখানে টিকিট কাটবো আর কলকাতা যাবো, ওখান থেকে চলে যাবো।
কোথায় টিকিট কাটতে গেছিলেন?
ঘোকসাডাঙ্গা স্টেশনে টিকিট কাটতে গিয়েছি। সেই স্টেশনের মধ্যে ওরা দশ বারো জন মিলে আমার বিক্ষোভ দেওয়া শুরু দেখানো শুরু করলো। তো বিক্ষোভ দেখা কোনো ব্যাপার নেই, আমার কোনো ফ্যাক্টর নেই। বিক্ষোভ দেখানোর সাথে সাথেই ওরা আমার গাড়িটাকে ঘিরে মানে বাঘ বিতণ্ডা করা শুরু করলো। আমি কোনো কিছু জবাব দেইনি, কোনো কথা বলিনি। হ্যাঁ, ওরা স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে, স্লোগানের কোনো জবাব হয় না, স্লোগান দিচ্ছে দিক। এর মধ্যেই আমার টিকিট কাটা হয়ে গেল, ড্রাইভার আসলো, ড্রাইভারকে বললাম গাড়ি ঘুরাও চলো, আমি ঘুরিয়ে গাড়ি ঘুরিয়ে আসবো। ওরা গাড়ির সামনে দাঁড়িয়েছে, গাড়ির সামনে দাঁড়িয়ে নানান স্লোগান শাউটিং করছে। ভাই, স্লোগান শাউটিং করলে তো অনেকক্ষণ ধরে হলো তো, দেখলাম তো। আমি বললাম যে আমাকে যেতে দাও। আমার সিকিউরিটি সামনে ছিল, সিকিউরিটিদের উপরে ওরা মানে ঘুষা শুরু করলো, মারা শুরু করলো। তারপরে সিকিউরিটি তো আর কিছু বলে নাই, মারডাং খেয়ে আমার গাড়িটাকে পাস করে দেওয়ার বুদ্ধি করলো। যখন আমি গাড়িটাকে পাস পাস করে চলে আসছি, তখন পিছন থেকে তৃণমূলের এই সেই ছেলেরাই ঢিল দিয়ে আমার গাড়িটা ভেঙে দিল।
আপনার কোনো নিরাপত্তা রক্ষী আহত হয়েছে?
হ্যাঁ, তো এরা আগামী ছাব্বিশে হারবে তার আতঙ্ক, সেই আতঙ্কে ওরা যেখানে যাকে যেভাবে পাচ্ছে সুযোগ বুঝে এরকম আক্রমণ করছে। এতে বাংলার মানুষ ভালোবাসবে না, বাংলার মানুষ এবার জবাব দিয়ে দেবে।
এই ঘটনার প্রতিবাদে কি করলেন আপনারা?
এফআইআর করলাম থানায়, এফআইআর করে এখন আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি।